দেখেছেন, বললাম না আমাদের পুকুরে কৈ মাছ আছে প্রচুর, বাঁধবেই।
এই যে দেখুন,
কৈ মাছ কিন্তু বেঁধেছে বন্ধুরা, দেখতেই পাচ্ছেন
ছেড়ে রাখিছেন।
কত বড় কৈ মাছ।
এই যে দেখুন, অনেক বড় জাপানি পুঁটি।
বেরিয়ে না না যায়। নমস্কার, শুভ সকাল। sundarban editor t এর আরও একটি নূতন পর্বে সবাইকে স্বাগত। আজ সকালে দেখতেই পাচ্ছেন পুকুরে জাল টানানো হবে, মাছ ধরবো বলে পাতনা জাল দিয়ে কৈ মাছ ধরবো। আপনারা আগেই ভিডিওতে দেখেছেন যে আমাদের পুকুরে প্রচুর কৈ মাছ আছে, অন্যান্য মাছও আছে, সাথে কৈ মাছও আছে। কৈ মাছ ধরবো বলে পাতনা জাল পাতবো। তা আপনারা সম্পূর্ণ পর্বটা দেখতে থাকুন, আশা করছি ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো এখন জাল পাতবো, চলুন যাওয়া যাক।
দেখছেন বন্ধুরা, জাল পাতার প্রক্রিয়া চলছে। ওপাশে দাদা জাল ছাড়ছে আর এপাশে বাবা দড়ি ধরে টানছে, আর আমাদের পুরো টিম কিন্তু কাজে লেগে গেছে। দেখছেন,
আপনারা দেখুন
এই মাছটা কি করছে,
কিভাবে জাল পাততে হয়।
দেখুন জাল একদম ওই পার পর্যন্ত চলে যাচ্ছে।
আমাদের জাল পাতার কৌশলটা একটু দেখুন। বুঝলে,
আমাদের পুরো টিম কিন্তু পুরো দমে কাজ করছে, আপনারা দেখতে পাচ্ছেন।
সকালে জাল পেতেছিলাম, এখন এই বিকালে তুলতে যাব জাল। তা আপনারা সঙ্গে থাকুন, কতটা মাছ পাচ্ছি আপনারা নিশ্চয়ই দেখতে পাবেন। তা চলুন এখন মাছ তুলতে যাওয়া যাক। চলো সবাই দেখি কতটা মাছ বেঁধেছে আমাদের জালে। বড় পাত্র নিয়ে বসে পড়েছি, এখন দেখা যাক কতটা মাছ বেঁধেছে। আপনারা সঙ্গে থাকবেন।
মাছ বেঁধেছে, মাছ বেঁধেছে।
বেঁধেছে?
দেখা যাচ্ছে
পুকুরে তো প্রচুর কৈ মাছ আছে না,
কৈ মাছ কিন্তু বেঁধেছে বন্ধুরা, দেখতেই পাচ্ছেন
ছেড়ে রাখিছেন।
কত বড় কৈ মাছ।
এই যে দেখুন বন্ধুরা, কতগুলো কতগুলো কৈ মাছ বেঁধেছে।
এই আর একটা দেখেছেন, বললাম না আমাদের পুকুরে কৈ মাছ আছে প্রচুর, বাঁধবেই।
এই যে দেখুন কত বড় বড় কৈ মাছ বেঁধেছে দেখুন।
ওই আর একটা আসছে, ওই তো বেঁধেছে অনেকগুলোই।
এই যে দেখুন আর একটা বড় কৈ মাছ। এই
বড় মাছ বেঁধেছে মনে হচ্ছে, দেখো জাল টানছে দেখো কিভাবে।
বেঁধেছে।
হ্যাঁ মনে হচ্ছে, দেখি তোলা হোক জাল, না তোলা হলে বুঝতে পারছি না।
কোনো মাছ নাকি?
জাপানি পুঁটি বেঁধেছে, বড়
তাই বারে
বড় জাপানি, ছাড়িয়ে যাবে না তো?
আস্তে আস্তে।
এই যে দেখুন, এখানে অনেকগুলো মাছ দেখা যাচ্ছে জালে আটকে আছে।
ওই সাইডটাই ধরো, দেখো কত বড় মাছ বেঁধেছে।
এই যে এপাশে দেখুন অনেক বড় জাপানি পুঁটি মাছ বেঁধেছে।
হ্যাঁ, ওইটা হাতে ধরে না, ওইটা হাতে ধরে না, বেরিয়ে যাবে।
এই যে
না তুলি।
এখন থাক, তুলে আনতে হয়, বেরিয়ে যেন না যায়,
এই যে দেখুন অনেক বড় জাপানি পুঁটি।
বেরোলে হবে না, ধরে ফেলেছি। হ্যাঁ এটা ধরো,
এই যে দেখুন আর একটা বড় কৈ মাছ।
আস্তে আস্তে।
এই যে দেখুন এখানে অনেকগুলো মাছ দেখা যাচ্ছে।
চলো এবার উপরে উঠবো
জাল তোলা প্রক্রিয়া শেষ হয়ে গেল প্রায়।
না, দড়িটা এখন বাঁধা থাক, এখন বাঁধা থাক, তুমি উঠে এসো।
দড়ি থাক।
দেখলেন তো কতটা মাছ বাঁধলো। ওটা থাক, চলো এবার অনেক মাছ পাওয়া গেছে। এখানটায় দেখো, এই সাইডটা নিয়ে এসো, এই সাইডে রো।
এই ঘাসটাগুলো ছাড়ি নাও, কৈ মাছ ছাড়ি নাও তাড়াতাড়ি,
এইবার কিন্তু মাছগুলো ছাড়ানো হবে, যেহেতু পুকুরের মধ্যে ছাড়ানো হয়নি, মাছ বেরিয়ে যাওয়ার সম্ভাবনা থাকে বেশিরভাগ। এটা একদম ধরলে হতো না,
দেখছেন বন্ধুরা কত বড় জাপানি পুঁটি মাছ বেঁধেছিল।
এক মাথাতে ওই সাইড দিয়ে সে না ছাড়লে হবে না।
আর টান জড়িয়ে যাবে, ওইভাবে ছাড়ে থাক।
ঘাসগুলো ছাড়িয়ে দাও দিলি।
এই যে দেখছেন কতগুলো কৈ মাছ আটকে আছে জালের গায়ে।
আর
উল্টো করে জালে জড়িয়ে গেছে জাল। হ্যাঁ, কিভাবে জড়িয়েছে দেখুন।
এই যে দেখুন কত বড় কৈ মাছ।
হ্যাঁ,
এই যে আর একটা দেখুন,
কটা দিয়েছি?
আসলে অনেকক্ষণ থাকলে তো কৈ মাছ মারা যায়,
এই ঘাসগুলো, এই ঘাসগুলো, ঘাস ঘাস ঘাস
এই যে আর একটা দেখুন কত বড় কৈ মাছ। কৈ মাছের সাইজগুলো যথেষ্টই বড়।
ঘাসে আটকে গেছে।
দেখছেন বন্ধুরা কত বড় কৈ মাছ।
ওই যে উপরে একটা,
এই আর একটা বেঁধেছে দেখুন বন্ধুরা। এবার একটা একটা করে ছাড়ানো হচ্ছে, দেখতেই পাবেন যে কতগুলো কৈ মাছ পেয়েছি আমরা। এই দেখুন, এই আর একটা কিসে খেয়েছে নাকি বলো তো?
এই এতক্ষণ
দেখো অনেকক্ষণ থাকার জন্য মানে কিসে ওই বালতিটা দাও মা,
ওই জালের ফাঁড় লেগে ওই আঁশগুলো উঠে গেছে।
ওরা বেরোয়ার দিন তো খুব চেষ্টা করে।
দেখি আরো রয়েছে। এই নিচে আর একটা দেখতে পাচ্ছেন, এই এমন ভাবে জড়িয়েছে, ছাড়াবো কি করে? উমা, এই সাইড দিয়ে ধরো।
এ তো গালাসিতে বেশ করে জড়িয়ে কৈ মারে না,
আস্তে আস্তে ছাড়িয়ে নাও, আস্তে আস্তে ফাঁস দেখো, দিকে দিকে ছাড়িয়ে নাও।
জালের ফাঁস তো কেটে যাচ্ছে। বাবা
ঠিক আছে, হ্যাঁ দেখো
হ্যাঁ হ্যাঁ, ওখান থেকে না ওই
কত বড়।
এখানে আর একটা আছে। বেশ বড় বড় কিন্তু কৈ মাছগুলো।
খুব ভালো, আপনি ইয়ে করে বলবে আপনি।
আর আছে?
আর নেই।
আর নেই, আর নেই।
অনেক মাছ হয়েছে।
তাহলে বন্ধুরা কতটা মাছ পেলাম দেখলেন তো। তা আশা করছি আজকের পর্বটা ভালো লাগবে। দেখা হচ্ছে নূতন কোনো পর্ব নিয়ে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।
নমস্কার।